হাতে ভাজা মুড়ি খাইতে যে মজা আর মজা, মজা আর মজা, কি কন বইনেরা, সত্য কইছি না মিথ্যা কইছি? তা আমার কথা কি হয় লিখবে নয় না লিখবে নয় না। তো এই যে দেখেন হাতে ভাজা ফেলাইছি মুড়িগুলি, বিশ্বাস হয়? আর সেটা আবার তেল ছাড়া বালি ছাড়া। তাহার পরে এই যে এটাকে সংরক্ষণে রাখবো, কন্টেনারে ভরবো আর ভাজবো, ভরবো আর ভাজবো। তো রেডি হয়ে যান আপনারা, সামনে আসতেছে পবিত্র মাহে রমজান, তার জন্য তো মুড়ি লাগবে। তাহার পরে শীতের মধ্যে লেপের নিচে কম্বলের নিচে বৈশা বসে কিটিস কিটিস করে খামো, তার লেগে তো মুড়ি লাগবে। তাই লিগে ভাজা লইলাম মুড়ি। তো এই যে দেখেন এখানে আমি কিছু চাল লইছি, এই চালগুলি কিন্তু দুই সিদ্ধ করা চাল, এগুলি কিন্তু মুড়ি ভাজার চাল, মোটা চাল। এখন এগুলি বর্তমানে বাজারে কিনতে পাওয়া যায়। বাজারে যে বলবেন যে আমাকে মুড়ি ভাজার চাল দেন, তাহলেই কিন্তু আপনাকে মুড়ি ভাজার চাল দিয়ে দিবে। তাহার পরে কি করিবেন, তাহার পরে এই যে চাউলের ভিতরে একটুখানি লবণ দিবেন, তাহার পরে সামান্য একটু পানি দিবেন। পানিটা দিয়ে তাহার পরে এটাকে লাড়াচাড়া লাড়াচাড়া ঘোটাঘাটি করিয়া ভালো করিয়া মাখায় ঝাঁকাইয়া লইবেন। এটা কিন্তু ধোয়ার কোনো দরকার নেই, ধুইলে কিন্তু চালটা আবার নরম হয়ে যাবে, আবার এটাকে শুকাতে হবে। তো কি দরকার সেটা করার, এইভাবে আমার মতো করে সহজ পদ্ধতিতে করে নেবেন। কারণ এটা ছোটবেলায় দেখছি আমার মা, চাচি, দাদি, নানিরা এইভাবেই করতো। তো তাহার পরে চুলায় একটা ফ্রাই প্যান বসায় দিছি। ফ্রাই প্যান বসায় দিয়ে চালটা অর্ধেক অর্ধেক করে ভাজিয়া লমু। এটা চালটা ওই যে এমন ভাবে ভাজতে হবে যেন চালগুলি না ফোটে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। এইভাবে লাড়াচাড়া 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 করতে হবে কিন্তু, যাতে সব চালগুলি সমানভাবে হয়। ওই যে চুলার আঁচটা একটু দেখায় দিলাম, এমন পর্যায়ে থাকবে, এর থেকেও কমায় দিবেন, মাঝে মাঝে কমাবেন, মাঝে মাঝে বাড়াবেন। এইভাবে চালটাকে খালি লাড়বেন চাড়বেন লাড়বেন চাড়বেন। তাহার পরে এটা দেখবেন একটা পর্যায়ে একদম লাল লাল হয়ে যাবে চালটা, কিন্তু সেইভাবেই করে নিতে হবে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই যে দেখেন এরকম হবে। তাহার পরে আমি আরো কতক্ষণ লাড়বো, লাল লাল করার পরে এটাকে এই ফ্রাই প্যানের ভিতরে অন্য চুলায় রেখে দিব। চুলাটা একদম ঢিম করে রাখবো যাতে চাউলগুলি কিন্তু গরম থাকে, চাউলগুলি কিন্তু আবার ঠান্ডা করা যাবে না। তো এই যে দেখেন চালগুলি কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এক কয়েকটা কিন্তু একটু ফোটা ফোটা ভাব, কিন্তু ফোটে নাই, সেইভাবে করতে হবে। তারপর একটা চুলায় কি করলাম, লবণ বসায় দিলাম। লবণ দিয়া তাহার পরে এটাকে ভালো করে গরম করে নিতে হবে। দশ পনেরো মিনিট গরম করবেন। আমি দিয়ে একটা চাউল ফেলায় দেখলাম গরম হয়েছে কিনা, যে গরম হয়েছে চাউলগুলি যেহেতু পুড়ে গিয়েছে। তাহার পর ওখান থেকে কিছুটা চাউল নিয়ে দিয়ে তাহার পর একটা স্পেশালার দিয়ে এইভাবে গোটাকাটি গোটাকাটি করে দ্রুত করে একটা ছাঁকনির মধ্যে দিয়ে এইভাবে লাড়াচাড়া লাড়াচাড়া করবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। তো সমস্যা হইলে আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরি, আরেক হাত দিয়ে লাড়াচাড়া করা, বালু ছাকা, মুড়ি ছাকা অনেক কষ্ট হয়ে যায়। তো বোনেরা এই কটা ভাজিয়া দেখাইলাম, এবার তো বুঝতে পারছেন আসল রহস্য। তাহার পরে লবণগুলি আবার দিয়ে দিবেন, আবার গরম করবেন, আবার চাল দিবেন, আবার গরম করবেন, আবার ভাজবেন, এইভাবে ভাজিয়ে নেবেন। তো আমি অফ ক্যামেরায় বাকি মুড়িগুলি ভাজিয়ে তাহার পরে আপনাদের সামনে আসিতেছি। এই কয়টা কিন্তু কন্টেনারে ভরিয়ে রাখিলাম। আর তো এই যে বাকিগুলি ভাজিয়ে লইছি, কি বইনেরা আমার কথা কি বিশ্বাস হইলে? হইলে কইবে নয় না, হইলে কইবে নয় না। তাই আরেকখান কথা কই, যেটা প্রতিদিনই কই, সেটা হচ্ছে বইনের ভিডিওতে একখান লাইক দিয়ে দিন, শেয়ার করে দিন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা বইনকে অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো সবাই ভালো থাকেন, thanks for watching, আল্লাহ হাফেজ।